হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে কিন্তু আরও একটা হোম রেমেডি ভিডিও নিয়ে। আর আজকের হোম রেমেডিটা কিন্তু আমাদের হেয়ার মাস্ক বা হেয়ার প্যাক। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর কি বলতো, অনেকদিন পরে আবার তোমাদের সঙ্গে কিন্তু আমি হেয়ার প্যাকের ভিডিও শেয়ার করছি। আর আজকের হোম রেমেডিটা যদি হেয়ার প্যাক, তো সেই জন্য আগে চুলের সম্পর্কে তোমাদের সঙ্গে আমার দুটো কথা শেয়ার করার আছে। তো সেটাই হলো মানে নাম্বার ওয়ান, যেটা কিনা চুল ভালো রাখতে মানে ভীষণভাবে দরকার কিন্তু আমাদের চুলে তেল দেওয়া। সেটা সপ্তাহে একদিন হোক কিংবা সপ্তাহে দুদিন, খুব ভালো করে মাথায় তেল দিয়ে মাসাজ করা। আর নাম্বার টু, কন্টিনিউ, মানে কন্টিনিউ বলতে গেলে রোজ রোজ কিন্তু চুলের শ্যাম্পু ব্যবহার করা যাবে না। যদি চুল ভালো রাখতে চাও তাহলে কিন্তু অন্তত তিন চার দিন পর চুলে শ্যাম্পু দিতে হবে। আর কিন্তু সপ্তাহে একদিন থেকে দুদিন, দুদিন দিলে তো খুব ভালো হয়, আর একদিন অন্তত সপ্তাহে কিন্তু চুলে তেল অবশ্যই দিতে হবে। আর আজকে আমি যে হেয়ার প্যাকটা বানাবো তার জন্য লাগছে কিন্তু আমার এখানে পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজকে চারটে টুকরো করে নিয়েছি, সে পেঁয়াজ লাগছে। আর লাগছে কিন্তু কারি পাতা। কারি পাতা তো এখন সব জায়গায় সবসময় অ্যাভেলেবেল কারি পাতা। কারি পাতা নিয়ে নিয়েছি। এই পাতাগুলোকে জাস্ট আমি এইভাবে ছিঁড়ে নিয়েছি। এই শুধু এই পাতাগুলোকে, এই ডান্ডিগুলোকে না, পাতাগুলোকে আমি এবারেই দিয়ে দেবো। লাগছে পেঁয়াজ, কারি পাতা, আর লাগছে কিন্তু জবা ফুল। জবা ফুলও নিয়ে নিয়েছি আমি এখানে। আমার কাছে পাঁচটা জবা ফুল আছে। জাস্ট এর নিচের যে পোর্শনের সবুজ অংশটা সেটাকে জাস্ট একটু ভেঙে নিয়ে শুধুমাত্র এই ফুলটা দেবো। এই সবুজ অংশটা আমি ব্যবহার করবো না, এই ফুলটা জাস্ট দিয়ে দিলাম। আর যেটা লাগছে সেটা হলো গিয়ে অ্যালোভেরা। এখানে অ্যালোভেরাও নিয়ে নিয়েছি। অ্যালোভেরাটাকে, অ্যালোভেরার মাঝখানের যে জেলটা, সেই জেলটা আমি শুধু এখানে ব্যবহার করব। আর একটা কথা, তোমরা যদি চাও, মানে তোমাদের যদি গাছ থাকে তাহলে তো মানে হামেশাই পেয়ে যাবে, মানে জবা ফুলের পাতা। মানে জবা ফুল তো আমরা কোনো ফুল যেখান থেকে কিনি সেখান থেকে তো আর পাতা দেয় না, তো জবা ফুলই আমরা পাই। তোমরা যদি, তোমাদের যদি গাছ থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে জবা ফুল গাছ থেকে জবা ফুলের পাতাটা, সেটাও কিন্তু এ মানে হেয়ার প্যাকের মধ্যে ব্যবহার করতে পারো। মধ্যে দেখো এই অ্যালোভেরা, জবা ফুল, পেঁয়াজ আর কিন্তু কারি পাতা। আর যদি থাকে তোমাদের কাছে জবা ফুলের পাতা, সেই জবা ফুলের পাতা সব কিছু কিন্তু একসঙ্গে ব্যবহার করতে পারো এই ফেস প্যাক, সরি হেয়ার প্যাকটা বানানোর জন্য। তো চলো এর মধ্যে এবার সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিই, আর তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের হেয়ার প্যাক। এর মধ্যে জাস্ট একটা একটু জল দেবো। তো চলো পেস্টটাকে করে তারপর এবার দেখো আমি কিন্তু পেস্টটাকে করে নিয়ে চলে এসেছি। নিচে করলে পড়ে যাবে। এই যে দেখো, এই যে পেস্ট। আর এবার আমি এটাকে চুলে ভালো করে মাসাজ করে নেবো, চুলে ভালো করে লাগিয়ে নেবো। লাগিয়ে রেখে তো পুরো চুলে এইভাবে হেয়ার প্যাকটা আমি লাগিয়ে নেওয়ার পরে এবার কিন্তু এটাকে আমি বেঁধে রাখবো, বেঁধে রাখবো যতক্ষণ না চুলটা মানে হালকা একটু টেনে আসছে বা শুকিয়ে আসছে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই যদি তিরিশ মিনিট সময় দেয়, তিরিশ মিনিট এক ঘন্টা সময় যদি হাতে সময় থাকে তোমরা কিন্তু এক ঘন্টা রাখতে পারো। যত বেশি টাইম রাখবে এটা কিন্তু তত ভালো। কিন্তু আমার কাছে এখন আজকে অতটা সময় নেই, তো সেই জন্য কিন্তু আমি পনেরো মিনিট রেখেছি। আবার এটাকে কিন্তু আমি চলো শ্যাম্পু করে নেবো। আর অবশ্যই শ্যাম্পু করার পরে কিন্তু আমি কন্ডিশনার ব্যবহার করবো। শ্যাম্পুটা আমি এবার করে আসছি। এবার দেখো চুলটাকে কিন্তু আমি ভালো করে ওয়াশ করে মানে শ্যাম্পু করে কিন্তু কন্ডিশনার লাগিয়ে কিন্তু আমি এবার ধুয়ে বেঁধেও রেখেছি। চুল কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের ভীষণ পছন্দের জিনিস, বলতে পারো ভীষণ শখের জিনিস। মানে আর যেখানেই যাই হয়ে যায় কিন্তু চুল কিন্তু ঠিক থাকলে মনে হয় যেন হ্যাঁ সবটা ঠিক আছে। তো চুলে কিন্তু বেশ ভালো করেই যত্ন নিতে হবে। আর খুব বেশি তাদের টাকা খরচ করার দরকার নেই, টাকা খরচ বেশি না করেও কিন্তু টুকটাক এরকম ছোটো ছোটো জিনিস দেখেই কিন্তু আমাদের চুল ভালো রাখা যায়, মানে ঘরোয়া উপায়ে। যেমন ধরো যখন তুমি চুলটাকে ওয়াশ করেছো তারপর যখন মুছবে তখন কিন্তু একটা পিওর কটন সুতির একটা কিন্তু জিনিস, গামছা, একদম পিওর সুতির যে গামছা যেমন আমি এখানে ব্যবহার করেছি সেরকম গামছাই ব্যবহার করার চেষ্টা করবে। টাওয়াল টাওয়ালে খুব বেশি জল সোক করেও না, তো দরকারও নেই ওই টাওয়াল দিয়ে চুল পেঁচিয়ে রাখা। পিওর এরকম সুতির গামছা দিয়ে চুল পেঁচিয়ে রাখবে, দেখবে চুল যখন মুছবে তখন কিন্তু গামছায় চুল উঠে আসবে না। তো দেখো এবার কিন্তু আমার চুলটা পুরো শুকিয়ে গেছে, মানে কোনো রকম কোনো হেয়ার ড্রায়ার বা কোনো রকম কোনো কিছুই কিন্তু আমি ইউজ করিনি, মানে চেষ্টা করি না করা, যখন নাকি খুব দরকার পড়ে তখনই শুধু করি। আর তারপরে এইভাবে ছেড়ে রেখে কিন্তু আমার চুলটা অলরেডি শুকিয়ে এসছে। তো এই ছিল কিন্তু আজকে আমার হেয়ার মাস্ক বা হেয়ার কেয়ার রুটিন। তো তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকো। আর অবশ্যই এই হেয়ার প্যাকটা বাড়িতে বানিয়ে দেখো তোমাদের কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই, চলো দেখা হবে এরকমই হোম রেমেডি কোনো নেক্সট ভিডিওতে। টাটা।